নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো প্রতিদিনের কাজগুলো যাতে আমরা খুব কম সময়ের মধ্যে করতে পারি এবং নিজেদের জন্য কিছুটা সময় বের করতে পারি, তো আর সংসারে অনেক টাকা আয়ও করতে পারি, তারই কিছু টিপস নিয়ে চলে এলাম। চলো বন্ধুরা, তাহলে দেরি না করে দেখে ফেলি। প্রথমত বন্ধুরা দেখো, আমরা কি করি, আটা যখন আমাদের আটা বলো এরকম ধরনের যে কোনো জিনিস যখন কৌটোতে ধরে না বা হয়তো শেষ হয়ে গেছে, তারপর যখন এরকম আমরা ভরি তখন কিন্তু হয়তো ভর্তি হয়ে গেল, তো সেটাতে আর এর যে বাড়তিটা তখন আমরা এটা কিভাবে রাখবো, তো নষ্ট হয়ে যায়, ড্যাম হয়ে যায়। তো তো আমরা যদি এভাবে পেঁচিয়ে তারপর আমরা ঘরে ফেলে দেওয়া জিনিস দিয়ে এটাকে আমরা সংরক্ষণ করতে পারি, তাহলে কিন্তু বেশ মন্দ হয় না বলো। তো দেখো আমি নিয়ে নিলাম এখানে ফেলে দেওয়া এই কলমের ঢাকনাগুলো তো আমরা ফেলেই দিই, আর এই কলমের ঢাকনাগুলো দিয়ে যদি আমরা এভাবে আটকে নেই তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এই আমরা এই আটাটাকে রাখতে পারবো। যে এখানে আটার পরিবর্তে যে কোনো জিনিস এভাবে প্যাকেট করে রাখতে পারবো, তাহলে এখানে হাওয়া বাতাস কিন্তু একদমই ঢুকবে না আর জিনিসটা কিন্তু নষ্ট হবে না, ড্যামও হয়ে যাবে না। যদি ড্যাম হওয়ার হয় জিনিসটা কিন্তু সেটা কিন্তু আর ড্যাম হবেই না। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা, পরে আমার টিপসটা দেখে নিই। তো বন্ধুরা দেখো, এরকম ধরনের কানেরগুলো যখন আমরা পরি, তো অনেকেরই তো এরকম তো আছে যে কানের পরতে গেলে ইমিটেশন পরতে পারে না, তাদের কানে ঘা হয়, পেকে যায়। তো এইগুলোকে যদি আমি যেটা শেয়ার করছি সেটা ফলো করো, তাহলে কিন্তু আর তোমাদের এই কোনো রকম অসুবিধা থাকবে না। তো দেখো আমি নিয়ে নিলাম এখানে পেঁয়াজ, আর পেঁয়াজের মধ্যে কিছুটা সময় আমি কয়েকটা সেকেন্ড আমি এই কানের দুলগুলো এভাবে লাগিয়ে রাখবো। তাহলে কি হবে, এই যে কানের পেঁয়াজের যে রসটা রয়েছে তা কানের দুলের মধ্যে লেগে তখন কিন্তু কানের দুল যখন তোমরা পরবে তার কিছুক্ষণ আগে যদি এভাবে লাগিয়ে রাখো, তো কয়েক সেকেন্ড রাখার পরেই তোমরা নিয়ে কানে পরতে পারবে, কোনো রকম অসুবিধা হবে না, আর পেকেও যাবে না, আর জিনিসটাও কিন্তু তোমাদের জিনিসটাও কিন্তু নষ্ট হবে না। তো বন্ধুরা, টিপসটি কেমন লেগেছে, ভালো লাগলে লাইক করে দিও। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো, প্রত্যেক ঘরেই কিন্তু এখন প্রত্যেক বাড়িতেই কিন্তু এরকম শশা কিন্তু ঘরে আনা থাকে। আর যে শশা খেতে গেলে কিন্তু আমাদের ফ্রিজের মধ্যে স্টোর করে রাখতে হয়, তো শশা কিন্তু বেশি দিন টেকে না, নষ্ট হয়ে যায়। তো সেই শশাকে যদি আমরা এরকম করে পেপারের মাধ্যমে বা এরকম খাতার পৃষ্ঠা দিয়ে এরকম করে মুড়িয়ে ভালো করে এয়ারটাইট করে রেখে দেই, তাহলে কিন্তু শশা অনেক দিন টিকবে, নষ্ট হবে না। আর এটা যে ঘেমে যা শশা থেকে যা ঘাম বের হবে সেটা কিন্তু আমাদের পেপার অ্যাবজর্ব করে নিবে। তো ফ্রিজের ভিতরে রাখলে কিন্তু একদমই আর নষ্ট হবে না, অনেক দিন স্টোর করে রেখে খেতে পারবে। তো বন্ধুরা চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই। বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিলাম পেঁপে। আর পেঁপে যখন পাকা পেঁপেগুলো আমরা খাই তখন কিন্তু কাটতে কিন্তু অনেকটা ঝামেলা মনে হয়, যে ভিতরে জিনিসগুলো ভিতরে যে জিনিসগুলো থাকে সেগুলো কিন্তু খেতেও ভালো লাগে না, মুখের মধ্যে লাগলেও কিন্তু ভালো লাগে না। বীজগুলো তো ফেলেই দেবো, তাছাড়া কিন্তু সেই সাদা সাদা যে ভাবটা থাকে সেটাও কিন্তু মুখে লাগলে একদমই ভালো লাগে না। তো দেখো আমি নিয়ে নিলাম ওষুধের খাপা, যেটা ওষুধ ছিল না বা ফাঁকা ফাঁকা খাপাটা আমি নিয়ে নিলাম, আর এটা দিয়ে আমি কিন্তু এটা পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো এটা দিয়েও করে দেখাচ্ছি তোমাদেরকে, চামচ দিয়ে করেও দেখাচ্ছি কতটা সুন্দরভাবে এটা পরিষ্কার হয়ে যাবে।
আর শুধু উপরে খোসাটাকে ছাড়িয়ে নিলে কিন্তু আমরা পেঁপেটাকে খুব সুন্দরভাবে খেতে পারবো। তো দেখো আমি চামচ দিয়েও করে দেখাচ্ছি কত সুন্দরভাবে পরিষ্কার হচ্ছে। তোমরা তোমরা চাইলে যে চামচ দিয়েও করতে পারো, ওষুধের খাপা দিয়েও এরকম পরিষ্কার করে নিতে পারো। তো দেখো কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। আর এটা কিন্তু খুব সুন্দর করে আমরা এখন খেতে পারবো, কোনো রকমই অসুবিধা হবে না। শুধু উপরে খোসাটা ফেলে দিলেই আমরা খেতে পারবো। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে লাইক করে দিও। চলো বন্ধুরা পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো আমি নিয়ে নিলাম এখানে সাবানের বাটি। সাবান তো প্রত্যেক বাড়িতেই কিন্তু সাবান এরকম বাড়িতে ব্যবহার করা হয়, আর এই সাবানের বাটিগুলো কিন্তু অনেক জমে যায়। তো দেখো এটার মাধ্যমে আমি খুব সুন্দরভাবে এই কাপগুলোকে সাজিয়ে রাখবো। তোমরা ভাবতে পারবে না এটার মধ্যে কত কাপ এটার মধ্যে আমি রাখতে পারবো। তো দেখো আমি যেভাবে বানা বানাচ্ছি তোমরা কিন্তু ঠিক সেইভাবে একদম ফলো করবে ভালো মতো, কেটে কেটে দেখবে না তাহলে বুঝতে পারবে না। তো দেখো আমি এভাবে খুব সুন্দরভাবে মোম দিয়ে একটু ফুটো করে নিলাম। ফুটোটা আমার যদিও একটু বড় হয়ে গেছে, লাঠির তুলনায় ফুটোটা একটু বড়ই হয়ে গেছে। তো বন্ধুরা দেখো এরই মাঝে তোমাদেরকে আরেকটি টিপস শেয়ার করছি। দেখো এই যে সেলোটিপ, রঙিন সেলোটিপ বলো, যে কোনো সেলোটিপ বলো, আমরা কিন্তু খুঁজে পাই না। তো যদি এটার মধ্যে আমরা যে ধূপকাঠিগুলো রাখি, যে ধূপকাঠির যে নিচটা থাকে সেটা ছোট করে তোমরা যদি এভাবে রেখে দাও তাহলে কিন্তু খুব সহজেই আমরা কিন্তু এটা পেয়ে যাব। তো বন্ধুরা দেখো আমি এখন এটার মধ্যে লাঠিটার মধ্যে লাগিয়ে নিব, আর লাঠিটার মধ্যে লাগিয়ে খুব সুন্দরভাবে এটাকে আপনি যত ডিজাইন করতে পারবে তত বেশি ভালো লাগবে। তো দেখো এটা আমি সুন্দরভাবে কেটে নিলাম, আর কেটে নিয়ে এটার মাথাটাতেও একটু লাগিয়ে দিলাম, যেহেতু মাথাটা দেখা যাচ্ছে তো সেই জন্য শক্ত লাঠি নিতে হবে কিন্তু অবশ্যই এটা খুব যাতে মজবুত থাকে। তো দেখো আমি ভিতরে রাত্রি হয়ে গেছে যেহেতু আমি ভিডিওটা করছি, তো পাথর আমি দিতে পারলাম না। তোমরা এখানে চাইলে পাথর দিতে পারো। তোমাদেরকে আমি আলু দিয়ে এখানে ভিতরে আলু বসিয়ে দেখাচ্ছি। দেখো লুজ হয়ে গেছে দেখে আমি একটু কলমের ঢাকনা কিন্তু এখানে আমি লাগিয়ে দিলাম। তো দেখো এখন আমি খুব সুন্দরভাবে এগুলোকে কাপগুলোকে এটার মধ্যে সাজিয়ে রাখবো। কতটা কাপ ধরেছে তোমরা ভাবতে পারবে না, কত ভালো লাগছে। তো দেখো বন্ধুরা কত ভালো লাগছে। তো তোমাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তখন সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা খেয়াল রাখতে হবে নিচে যে বাটিটার মধ্যে আমি ভারী জিনিসগুলো দিয়েছি সেই জিনিসগুলো যেন প্রচণ্ড ভারী হয়। নিচটা ভারী থাকলে কিন্তু এই কাপগুলোকে ক্যারি করতে পারবে এই লাঠিটা। তো লাঠিটা তোমরা যত বড় নিবে আর নিচে যত ভারী বেশি দিবে তত কিন্তু তোমরা কাপ রাখতে পারবে। তো দেখো আমরা যেখানে খাবার দাবার টেবিলে বা রান্নাঘরে কিচেন কিচেনে যদি আমরা এভাবে সুন্দর করে সাজিয়ে রাখি তাহলে কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন?